চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এর মধ্যে একটা পদ ছিল, সকলে অবগত ছিলেন যে ওয়ার্ড সেক্রেটারি পদ, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি তারা কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ পাঠিয়েছে, আপনারা পেয়েছেন। এখন বিষয়টা হলো, এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে। তাই আজকে আমরা এই লিখিত পরীক্ষা না এমসিকিউ পরীক্ষা হবে, কতজন পরীক্ষার্থী রয়েছে সেই বিষয়ে আলোচনা করব এবং এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানবো। চলুন ভিডিওটা শুরু করে দেই। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এর মধ্যে একটা পদ ছিল ওয়ার্ড সেক্রেটারি। এখানে কিন্তু চারটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মোট পরীক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ দশ দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটায় পরীক্ষা হবে। এখানে মোট পরীক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি দশ হাজার পাঁচশো ছাপ্পান্ন জন, সরি ছেষট্টি জন, দশ হাজার পাঁচশো ছেষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। শূন্য পদের সংখ্যা মাত্র তেইশটি। শূন্য পদের কি আর বলবো ভাই, পরীক্ষার্থীর মানে বলার ভাষা নাই। মানে তেইশ পদের বিপরীতে আবেদন পড়ছে দশ হাজার পাঁচশো ছেষট্টি জন। কি একটা অবস্থা! একটা পদের বিপরীতে চারশো উনষাট মানে উনষাট জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখন এটা পরীক্ষা হবে বা লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, মেসেজ দেবেন, আমি কিন্তু আপনাদের বলে দেবো কিভাবে সাজেশন নিতে হবে। WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করবেন, WhatsApp এ মেসেজ দিয়ে আপনারা সাজেশনটা নিয়ে যাবেন। এখন এখানে আমরা পরীক্ষার্থী দেখতে পাচ্ছি পিএম আপনার প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছি, ওয়াসা ক্যাম্পাস চট্টগ্রাম। এখানে পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে আপনার চোদ্দশো একানব্বই জন দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর সংখ্যা। তারপরে আপনার আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম বিশ্ববিদ্যালয় হাজারি লেন ক্যাম্পাস, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো ষোলোশো ছাব্বিশ জন পরীক্ষার্থীর সংখ্যা। ভাই আমার কথা একটু বেজে যাওয়ার কারণ হলো আমি কিছু খাচ্ছি আর ভিডিও তৈরি করছি, তার জন্য কথা বেজে গেছে, তার জন্য দুঃখিত ভাই। আর তারপরে Ispahani public school and college Chattogram, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে চার হাজার তিনশো চৌত্রিশ জন দেখতে পাচ্ছেন। এখানে মানে পরীক্ষার্থী মানে যে এত আবেদন করছে মানে ভাবাই যায় না, মাত্র তেইশটা পদের বিপরীতে মানে বেকারত্ব কোথায় যে ঠিকছে বুঝতে পারছেন। দশ হাজার পাঁচশো ছেষট্টি জন পরীক্ষার্থী যদি পরীক্ষায় অ্যাপ্লাই করে, মানে কি একটা অবস্থা, মাত্র তেইশ জন লোক নেবে। কারণ আছে এই পদটা অনেক সুন্দর পদ, আপনারা সকলে অবগত আছেন। এখানে সুন্দর একটা পদ এই পদটি, এবং এই পদ নিয়ে কিন্তু আমি ভিডিও আলোচনা করছি যে ওয়া এই যে ওয়ার্ড সেক্রেটারি পদের মূলত কাজ কি, আলোচনা কিন্তু করছি, আপনারা সকলেই জানেন। এখন এই পদের কাজ কি আপনারা চাইলে ভিডিওতে দেখে নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর WhatsApp নাম্বারে মেসেজ।